তো হ্যালো গাইস, দেখুন এটা কি ফল, আপনারা যদি কেউ বলতে পারেন তো কমেন্টে একটু জানাবেন। এ কি লেওড়ার ফল আমরা জানি না অবশ্য, তো ওই জন্যে আপনারা একটু যদি জেনে থাকেন তো একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখুন এই যে এই যে কি ফল এগুলো, তো দেখুন এইসব ঝলছে, আলু আলু মতো সব ফল সব ঝলছে। হ্যাঁ, এ কি ফল আপনারা যদি কেউ জেনে থাকেন তো একটু কমেন্টে জানাবেন। দেখতেও বেশ ফাইন লাগছে, হেভি সুন্দর লাগছে। তো যাই হোক, একটু ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এ বালটায় কুল খাওয়ার জন্য কি জ্বালাতন করছে, শুধু কুল শুধু চুরি করছে। এই চেনো তো সবাই চেনো অবশ্য। এই যে এই যে এই কুল খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে একদম। এই যে এই যে মাল এইসবে কি যে আমি চিনতে পারলাম না। হ্যাঁ, তো এটা যদি কেউ চিনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন একটু। সবাইকে অসংখ্য ধন্যবাদ।